নমস্কার, Math Learning ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দশম শ্রেণীর কষে দেখি চব্বিশের সাতের দাগ থেকে এগারো দাগ পর্যন্ত অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। পৃষ্ঠা নম্বর তিনশো ষোলো। সাতের দাগের অঙ্কটা কি বলেছে দেখাই যে কোসেক স্কোয়ার বাইশ ডিগ্রি ইন্টু কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি সমান সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার আটষট্টি ডিগ্রি প্লাস কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি। আমাদের দেখো বামপক্ষ সমান ডান পক্ষ, এটা আমাদের প্রমাণ করতে হবে। আমরা এক্ষেত্রে ডান পক্ষ থেকে বাম পক্ষে নিয়ে যাব, অর্থাৎ ডান পক্ষটাকে আমরা সরল করব। দেখো আমি অঙ্কটা করাচ্ছি। দেখো খাতাতে আমি অঙ্কটা তুলে নিয়েছি, বাম পক্ষ তুলে নিয়েছি, ডান পক্ষ তুলে নিয়েছি। আমরা ডান পক্ষটাকে সরল করে বাম পক্ষের সমান করব। দেখো ডান পক্ষটাকে আমি সরল করছি, সমান করে দেখো সাইন স্কোয়ার বাইশ ডিগ্রিটা আমরা রেখে দেবো, সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি যেমন আছে তেমনি থাকলো, প্লাস সাইন স্কোয়ার আটষট্টি ডিগ্রিটাকে আমরা জানি সাইন স্কোয়ার থিটা সমান কি সাইন থিটার হোল স্কোয়ার। তাহলে সাইন আটষট্টি ডিগ্রিটাকে আমরা এইভাবে ভাঙতে পারি sine of ninety degree minus twenty two degree, অর্থাৎ দেখো নব্বই থেকে বাইশ বাদ দিলে আটষট্টি হয় আমরা জানি,
তাহলে sine of ninety degree minus twenty two degree শুধুমাত্র সাইন আটষট্টি ডিগ্রিটাকে লিখলাম।
তার যেমন স্কোয়ার আছে তেমনি রেখে দিলাম, প্লাস কট স্কোয়ার আটষট্টি ডিগ্রিটা আমরা লিখে দিচ্ছি, কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি যেমন আছে তেমনি থাকলো, সমান সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি, সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি যেমন আছে রাখলাম, প্লাস দেখো স্কোয়ারটাকে বাদ দাও, sine of ninety degree minus theta আমরা জানি কস থিটা হয়, তাহলে sine of ninety degree minus বাইশ ডিগ্রি সমান হয়ে যাবে কস বাইশ ডিগ্রি, তার হোল স্কোয়ার আছে অর্থাৎ কস স্কোয়ার হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি কস স্কোয়ার বাইশ ডিগ্রি প্লাস কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি যেমন আছে তেমনি আমরা রেখে দিলাম, সমান এটা দেখো সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি প্লাস কস স্কোয়ার বাইশ ডিগ্রি, তাহলে sine square theta plus cos square theta সমান ওয়ান হয় আমরা জানি, তাহলে এক লিখে দিলাম, প্লাস কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি যেমন আছে তেমনি রেখে দিলাম। আমরা এখানে লিখে দিতে পারি কোন সূত্রটা প্রয়োগ করলাম, তাহলে যেহেতু sine square theta plus cos square theta সমান এক, আমরা এই সূত্রটা প্রয়োগ করে এখানে একটা পেয়েছি। এরপরে দেখো আমরা ওয়ান প্লাস কট স্কোয়ার আটষট্টি ডিগ্রির পরের লাইনটা এই বামপক্ষে যেটা আছে সেটা দেখে এগোনোর চেষ্টা করব। এখানে দেখো কট স্কোয়ার আটষট্টি ডিগ্রির সঙ্গে কিছু একটা গুণ আছে, তাহলে এখান থেকে আমরা কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি গুণ করে বাকি পদ যদি লিখতে চাই তাহলে এটাকে আমরা লিখতে পারি একটাকে ট্যান স্কোয়ার আটষট্টি ডিগ্রি ইন্টু কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি, যেমন তাহলে একটাকে লিখলাম ট্যান ইন্টু কট, আমরা জানি ট্যান ইন্টু কট সমান এক হয়, তাহলে tan square theta into cot square theta এক হলো, এর সঙ্গে সঙ্গে আমাদের কি হলো তাহলে একটা এইভাবে লেখা যেমন হয়ে গেল, তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি প্লাস কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি থাকার জন্য তাহলে দেখো কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি কমন চলে যাবে, ফলে বামপক্ষের কাছাকাছি চলে যাওয়ার একটা আমাদের চান্স আছে, সমান করে আমরা লিখতে পারি। এরপর দেখো কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি কমন নিয়ে নাও। তাহলে এখানে কি আছে দেখো, একটু উল্টে নাও, এখানে আছে কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি, যদি আমরা কমন নিয়ে নিই এখানে আর কিছু নেই অর্থাৎ এক আছে, প্লাস এখানে দেখো কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি চলে গেছে, তাহলে ট্যান স্কোয়ার আটষট্টি ডিগ্রি পড়ে থাকবে, ট্যান স্কোয়ার আটষট্টি ডিগ্রি হয়ে গেল সমান। এরপরে দেখো আমরা লিখতে পারি কট স্কোয়ার আটষট্টি degree into one plus tan square theta সমান সেক স্কোয়ার থিটা হয় জানি আমরা, তাহলে সেক স্কোয়ার আটষট্টি degree, one plus tan square theta সমান সেক স্কোয়ার থিটা, সেখান থেকে আমরা সেক স্কোয়ার আটষট্টি ডিগ্রি এটা লিখে দিলাম সমান। এরপরে কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি যেমন আছে তেমনি থাকলো। দেখো বাম পক্ষে যদি আমরা একটু তাকাই দেখতে পাবো কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি চলে আসছে। এরপরে যে কোসেক স্কোয়ার বাইশ ডিগ্রি আছে, এখানে দেখো আমরা সেক স্কোয়ার আটষট্টি ডিগ্রিটাকে কোসেক স্কোয়ার বাইশ ডিগ্রি পেয়ে যাব। দেখো আমি করাচ্ছি, ইন্টু দেখো সেক অফ, দেখো সেক স্কোয়ার আটষট্টি ডিগ্রি, আমরা স্কোয়ারটাকে প্রথমে ভাববো না, স্কোয়ারটাকে বাদ দাও, সেক আটষট্টি ডিগ্রি আমরা লিখতে পারি sec of ninety degree minus twenty two degree, তার যেমন স্কোয়ার আছে তেমনি থাকলো। দেখো নব্বই থেকে বাইশ বাদ দিলে আটষট্টি হয়, সেটাই আমরা করেছি, সমান কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি ইন্টু, এরপর দেখো সেক অফ স্কোয়ারটাকে বাদ দিয়ে লক্ষ্য করো একটু, sec of ninety degree minus theta সমান কোসেক থিটা হয়, তাই আমরা লিখতে পারি কোসেক বাইশ ডিগ্রি, আর স্কোয়ার যেমন আছে তেমনি থাকলো, তাহলে কোসেক স্কোয়ার বাইশ ডিগ্রি। দেখো এটাই বাম পক্ষে আছে, আমি একটু সাজিয়ে নিচ্ছি, কোসেক স্কোয়ার বাইশ ডিগ্রি ইন্টু কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি। দেখো এটা ইন্টু এটা আছে, আমরা লিখতে পারি এটা ইন্টু এটা, কেননা আমরা জানি বাস্তব সংখ্যার গুণ বিনিময় নিয়ম মেনে চলে, তাহলে আমরা এটাকে এটা ইন্টু এটাকে এটা ইন্টু এটাও লিখতে পারি। তাহলে এটা আমাদের বাম পক্ষ হয়ে গেল, আমরা লিখতে পারি সমান বাম পক্ষ এটাই, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করা গেল, আমরা লিখব প্রমাণিত। এরপরে আটের দাগের অঙ্কটা কি বলেছে, যদি পি কোণ প্লাস কিউ কোণ is equal to ninety degree হয় তবে দেখাই যে root over of sine P by cos Q minus sine P into cos Q is equal to cos P. দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি দুটো কোণ পরস্পর পূরক কোণ, দেখো তাদের যোগফল নব্বই ডিগ্রি বলে দেওয়া আছে। আমরা বামপক্ষ সমান ডান পক্ষ দেখাবো, আমরা এই বামপক্ষটাকে সরল করব। দেখো আমি অঙ্কটা করাচ্ছি। দেখো আমি এখানে খাতাতে আটের দাগের অঙ্কটা মোটামুটি তুলে নিয়েছি। দেখো বাম দিকে আমি কন্ডিশন অর্থাৎ শর্তটা তুলে নিয়েছি, পি কোণ প্লাস কিউ কোণ is equal to ninety degree এটা দেওয়া আছে, বাম পক্ষ এটা আছে, ডান পক্ষ এটা আছে। আমরা বাম পক্ষটাকে সরল করব। দেখো ডান পক্ষে আছে কস পি, অর্থাৎ বাম পক্ষের সমস্ত কিউ কোণগুলোকে আমরা পি কোণে কনভার্ট করে দেব, তাহলে আমরা সবই পি পেয়ে যাব। তাহলে আশা করি ডান পক্ষ আমরা সহজেই চলে আসতে পারবো। দেখো আমি অঙ্কটা করাচ্ছি। তাহলে আমরা কি করব,
সমস্ত কিউকে পিতে নিয়ে যাব। এখানে আমরা কন্ডিশনে যেটা দেওয়া আছে সেখানে এরকম লিখে দিতে পারি কিউ কোণ সমান নাইনটি ডিগ্রি মাইনাস পি কোণ। দেখো পি প্লাস কিউ দেওয়া আছে নাইনটি ডিগ্রি, সেখান থেকে কিউটা থাকলো, কিউর মানটা আমরা বের করতে পারছি নাইনটি ডিগ্রি মাইনাস, এখানে দেখো পিটা ওদিকে গেলে মাইনাস পি হয়ে যাচ্ছে, তাহলে আমরা কিউ কোণের জায়গায় নাইনটি ডিগ্রি মাইনাস পি এটা আমরা বসিয়ে দেবো। যেমন রুট ওভার আছে তেমনি লিখলাম, সাইন পি আছে থাকলো, বাই দেখো কস কিউ আছে, কস অফ কিউ এর মানটা এখানে বের করে রেখেছি নাইনটি ডিগ্রি মাইনাস পি লিখে দিলাম, মাইনাস অফ সাইন পি রাখলাম ইন্টু কস কিউ যেটা আছে, আবার কিউটাকে আমরা পিতে নিয়ে যাব cos of ninety degree minus P. এখানে দেখো কিউ এর মানটা বের করে রেখেছি, সেখান থেকে আমরা বসিয়ে দিতে পারি যে কস কিউ অর্থাৎ cos of ninety degree minus P সমান root over of sine P উপরে আছে থাকলো সাইন পি বাই, এটা দেখো cos of ninety degree minus theta সমান সাইন থিটা হয় জানি আমরা, তাহলে cos of ninety degree minus P সমান সাইন পি হয়ে যাবে, সাইন পি লিখে দিলাম, মাইনাস সাইন পি যেমন আছে থাকলো into cos of ninety degree minus P সমান সাইন পি, যেহেতু cos of ninety degree minus theta সমান সাইন থিটা হয় তাই সাইন পি হবে এখানে, এখানে পি কোণ আছে হয়ে গেল। তাহলে এখানে আমরা লিখে দিতে পারি যেহেতু cos of ninety degree minus theta সমান সাইন থিটা হয় আমরা জানি, এই সূত্রটা আমরা এই লাইনে প্রয়োগ করে এই লাইনটা থেকে এই লাইনটা আমরা পেয়ে গেলাম। দেখো এবারে আমরা সরল করব, রুট ওভার অফ, দেখো উপরে আছে রুটের ভিতরে দেখো sine P by sine P আছে, কেটে নিলাম, তাহলে এটা হয়ে গেল এক, মাইনাস দিলাম sine P into sine P হয়ে যাবে sine square P, sine square P লিখে দিলাম, সমান দেখো এখানে ভেতরটা ভাবো রুট ওভার অফ কি কি লেখা আছে one minus sine square P, অর্থাৎ কেমন লাগছে one minus sine square theta, one minus sine square theta সমান আমরা জানি কস স্কোয়ার থিটা হয়, তার রুট ওভার আছে, তাই কস স্কোয়ার থিটার রুট অর্থাৎ বর্গমূল করলে আমরা জানি কস থিটা হয়, তাই আমরা সরাসরি লিখে দিতে পারি কস পি। এটাই দেখো আমাদের ডান পক্ষে আছে দেখো কস পি, তাহলে আমরা ডান পক্ষে চলে আসতে পারলাম। তাহলে দেখো আমরা ডান পক্ষ পেয়ে গেলাম, এটাই হয়ে গেল ডান পক্ষ, তাই আমরা লিখে দেব ডান পক্ষ। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা প্রমাণ করতে পারলাম, আমরা লিখে দেব প্রমাণিত। এরপরে নয়ের দাগের অঙ্কটা কি বলেছে, প্রমাণ করি যে কট বারো ডিগ্রি ইন্টু কট আটত্রিশ ডিগ্রি ইন্টু কট বাহান্ন ডিগ্রি ইন্টু কট আটাত্তর ডিগ্রি ইন্টু কট ষাট ডিগ্রি সমান ওয়ান বাই রুট থ্রি। তাহলে আমরা বাম পক্ষটাকে সরল করলেই ডান পক্ষের যে মানটা আছে আমরা পেয়ে যাব। দেখো আমি অঙ্কটা করাচ্ছি, দেখো নয়ের দাগের অঙ্কটা আমি বাম পক্ষ তুলে নিয়েছি। আমরা দেখো একটু খেয়াল করলেই বুঝতে পারছি যে কট বারো ডিগ্রি আর কট আটাত্তর ডিগ্রির মধ্যে একটা সম্পর্ক আছে। আমরা কট বারো ডিগ্রিটাকেই ভাঙবো আর কট আটত্রিশ ডিগ্রির সঙ্গে কট বাহান্ন ডিগ্রির একটা সম্পর্ক পাবো। আমরা দেখো প্রথম দুটো কোণকে একটু ভাঙলেই অঙ্কটা বুঝতে পেরে যাব। কট অফ বারো ডিগ্রিকে আমি লিখতে পারি নব্বই থেকে আটাত্তর ডিগ্রি বাদ দিলেই বারো ডিগ্রি যেহেতু হয়, cot of ninety degree minus আটাত্তর ডিগ্রি, দেখো কট অফ বারো ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে কট আটত্রিশ ডিগ্রিটাকে একই রকম ভাবে cot of ninety degree minus fifty two degree, দেখো নব্বই থেকে বাহান্ন বাদ দাও আটত্রিশ পাবে, তাই আমরা কট আটত্রিশ ডিগ্রিটাকে cot of ninety degree minus fifty two degree লিখে দিলাম। ইন্টু করে যেমন বাকিগুলো আছে তেমনি আমরা রেখে দিচ্ছি, into cot fifty two degree আছে লিখে দিলাম, into cot seventy eight degree আছে কট সেভেন্টি এইট ডিগ্রি লিখে দিলাম, ইন্টু কট সিক্সটি ডিগ্রি আছে কট সিক্সটি ডিগ্রি থাকলো সমান। এবার দেখো cot of ninety degree minus theta সমান আমরা জানি ট্যান থিটা হয়, তাহলে আমরা লিখবো ট্যান, এখানে আটাত্তর ডিগ্রি আছে তাহলে ট্যান আটাত্তর ডিগ্রি হয়ে যাবে, ইন্টু দেখো আবার সেই একই ব্যাপার cot of ninety degree minus theta tan theta, তাহলে ট্যান ফিফটি টু ডিগ্রি লিখে দিলাম tan fifty two degree into বাকিগুলো যেমন আছে তেমনি রাখবো আমরা cot fifty two degree into cot seventy eight degree into cot sixty degree, cot sixty degree থাকলো সমান। দেখো এবারে ট্যান আটাত্তর ডিগ্রি আর কট আটাত্তর ডিগ্রি এক হয়ে যাবে গুণ করলে, কেননা ট্যান ইন্টু কট সমান এক হয়, tan theta into cot theta সমান ওয়ান হয়, তাই এগুলো সবই দেখো গুণ আছে, তাই আমরা সহজেই লিখতে পারি tan seventy eight degree into cot seventy eight degree one হয়, তাই আমরা ওয়ান লিখে দেবো। আবার দেখো tan fifty two degree into cot fifty two degree one হয়, তাহলে ওয়ান ইন্টু ওয়ান আমরা লিখে দিলাম। এরপর দেখো কট সিক্সটি ডিগ্রির মান আমরা জানি ট্যান থার্টি ডিগ্রির মান, অর্থাৎ ওয়ান বাই রুট থ্রি, সেটা রেখে দিলাম। আমরা এখানে কন্ডিশনটা লিখে দিতে পারি যেহেতু tan theta into cot theta is equal to one এবং কট সিক্সটি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, এই দুটো কন্ডিশন থেকে আমরা এই লাইনটা থেকে এই লাইনটা পেয়ে গেলাম। এবার দেখো এক গুণিতক এক সমান এক হবে, তার সঙ্গে ওয়ান বাই রুট থ্রি গুণ করলে ওয়ান বাই রুট থ্রি থেকে যাবে, তাহলে আমরা এখানে দেখো বাম পক্ষের মানটা ওয়ান বাই রুট থ্রি পেয়েছি, এটাই ডান পক্ষে দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি সমান ডান পক্ষ, এবং তার সঙ্গে সঙ্গে আমরা যেহেতু প্রমাণ করতে পেরে গেছি তাই আমরা লিখব ডান দিকে প্রমাণিত। এরপরে দশের দাগের অঙ্কটা কি বলেছে, ও কেন্দ্রীয় যে কোনো একটি বৃত্তের এ ও বি একটি ব্যাস এবং বৃত্তের উপর সি যে কোনো একটি বিন্দু। এবার এসি, বিসি এবং ও সি যুক্ত করে দেখাই যে, এই করে দেখো এক দুই তিন করে তিনটে অঙ্ক দেওয়া আছে এবং এখানে দেখতে পাচ্ছি এবিসি কোণ, এসিও কোণ, এর মধ্যে সম্পর্ক আছে এই অঙ্কটাতে। বিসিও, এসিও, সিএবি এবং এবিসি এই কোণগুলো আমাদের কাজে লাগবে। আমি দশের দাগের অঙ্কটা করানোর জন্য খাতাতে আমি একটা বৃত্ত ও কেন্দ্রীয় বৃত্ত এঁকে নেব এবং তার এওবি ব্যাস এঁকে যেমন বলেছে এসি, বিসি এবং ওসি যুক্ত করে আমি অঙ্কটা করানোর চেষ্টা করছি। দেখো খাতাতে আমি একটা বৃত্ত এঁকে নিয়েছি, ও কেন্দ্রীয় বৃত্ত, যেমন বইতে দেওয়া আছে, এওবি ব্যাস বলে দেওয়া আছে। আমি এখানে দেখো এওবি ব্যাসটা এঁকে নিয়েছি এবং সি ওই বৃত্তের পরিধির উপর অবস্থিত একটা বিন্দু, সেটা এঁকে নিয়েছি। এসি যুক্ত করে নিয়েছি, ওসি যুক্ত করে নিয়েছি এবং বিসি যুক্ত করে নিয়েছি। এবার দেখো আমি এখানে এই যে কোণগুলো আছে, এই একটা কোণ, এই কোণ, এই কোণটা এবং এই কোণটা, এই চারটা কোণ আমাদের দশের দাগের তিনটি অঙ্ক করতে গেলে কাজে লাগবে। আমি এখানে দেখো একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এই কোণটাকে যদি আমরা এক্স ধরি তাহলে এই কোণটার মানও এক্স হবে, কেননা দেখো এই যে ত্রিভুজটা ও বি সি ত্রিভুজ, ও বি সি ত্রিভুজের দেখো ও বি এবং ও সি সমান দৈর্ঘ্যের হবে, কেননা একই বৃত্তের ব্যাসার্ধ। দেখো ও কেন্দ্রীয় বৃত্তটির এই যে বৃত্তটা আছে, এই বৃত্তটির দেখো এটাও একটা ব্যাসার্ধ, এটাও একটা ব্যাসার্ধ, অর্থাৎ ও বিও ব্যাসার্ধ এবং ও সিও ব্যাসার্ধ। আমরা জানি ব্যাসার্ধগুলোর মাপ সমান হবে, যেহেতু একটাই বৃত্ত, এই বৃত্তটার ব্যাসার্ধ এগুলো দুটোই আছে, তাহলে এই দুটো মান কত হবে? সমান হবে। তাহলে দেখো একটা ত্রিভুজের যদি দুটো বাহুর দৈর্ঘ্য সমান হয়, আমরা জানি ক্লাস এইটে উপপাদ্য আমরা শিখে গেছি, একটি ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণগুলোর মান সমান হবে। তাহলে এই বাহুর বিপরীত কোণ এটা আর এই বাহুর বিপরীত কোণ এটা কি হবে? সমান হবে। তাহলে এই কোণটাকে আমি যদি এক্স ধরি তাহলে এই কোণটার মানও এক্স হবে। তাহলে এই দুটো কোণের মান সমান এক্স আমি ধরে নিয়েছি। এবারে একই রকম আমি এই কোণটার মানও ওয়াই ধরলে তাহলে দেখো এই কোণটার মানও কিন্তু ওয়াই হয়ে যাবে, কেননা একই রকম ভাবে এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ। তাহলে এই যে ওএসি ত্রিভুজ, এই ওএসি ত্রিভুজের ও এ এবং ওসি দুটো বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে, তাহলে এদের বিপরীত কোণগুলোর মানও সমান হবে। এই করে আমরা এই কোণের মান যদি ওয়াই ধরি তাহলে এই কোণের মানও ওয়াই হয়ে যাবে। এখন আবার আমরা জানি ক্লাস টেনের আমরা সাঁইত্রিশের উপপাদ্য জেনেছি যে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ হয়। দেখো এটা দেখো ব্যাসার্ধ, তাহলে এই যে কোণটা এসিবি, এসিবি কোণটা কিন্তু অর্ধবৃত্তস্থ কোণ, তাই আমরা বলতে পারি এই পুরো কোণটা কিন্তু নব্বই ডিগ্রি হবে। তাহলে এক্স ডিগ্রি আর ওয়াই ডিগ্রি, অর্থাৎ এক্স প্লাস ওয়াই যোগ করলে হবে নব্বই ডিগ্রি। তাহলে আমি এখানে এতগুলো কথা আমি এখানে একটু লিখে দেওয়ার চেষ্টা করছি সংক্ষেপে। ধরিলাম সিএবি কোণ সমান ওয়াই, এই কোণটার মান ওয়াই ধরেছি, এবং সিবিএ কোণ বা এবিসি কোণ আমরা বলবো, এ বি সি কোণ সমান এক্স। তাহলে অতএব করে আমরা বলতে পারি এসিও কোণ, এসিও কোণ সমান ওয়াই হবে এবং বিসিও কোণ, বিসিও কোণ এক্স হবে, এটা পেয়ে গেলাম। অতএব করে আমরা এটা বলে দিতে পারি। এখানে অনেকগুলো কথা আর লেখার দরকার নেই। এরপরে দেখো আবার আমরা বলতে পারি এক্স প্লাস ওয়াই সমান নাইনটি ডিগ্রি, এখানে আমরা লিখে দিতে পারি যেহেতু অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। এটা আমাদের খুবই কাজে লাগবে এই অঙ্কটাতে। দেখো একের দাগের অঙ্কটা এবারে বলেছে ট্যান এবিসি সমান কট এসিও, আমাদের প্রমাণ করতে হবে ট্যান এবিসি অর্থাৎ ট্যান অফ এবিসি কোণ সমান, এটা আমাদের দেখাতে হবে। আমি এখানে ডান দিকে লিখে রাখছি কট অফ এসিও, এটা দেখাতে হবে। দেখো একটু খেয়াল করো, এবিসি কোণ দেখো এক্স ডিগ্রি দেওয়া আছে, আমি এখান থেকে আর এসিও যেটা দেওয়া আছে দেখো এসিও এটা ওয়াই আছে, তাহলে এক্স থেকে ওয়াইতে নিয়ে যাব। তাহলে আমরা এক্সটাকে ওয়াইতে যদি নিয়ে যাই, দেখো এখান থেকে আমরা বলে দিতে পারি এক্স সমান নাইনটি ডিগ্রি মাইনাস ওয়াই থাকলো। এখানে আমরা তাহলে অতএব করে বলে দিতে পারি একের দাগের যে ট্যান এবিসি সমান কি আছে ট্যান অফ, দেখো এবিসির মানটা দেখতে পাচ্ছি এবিসির মানটা এক্স, তাহলে এক্সটাকে ওয়াইতে নিয়ে যেতে পারি আমরা নাইনটি ডিগ্রি মাইনাস ওয়াই হিসেবে, তাহলে এবিসিটাকে আমরা লিখতে পারি নাইনটি ডিগ্রি মাইনাস এসিও, দেখো আমরা লিখতে পারি এসিও, যেহেতু করে আমরা এখানে লিখে দিতে পারি এবিসি কোণ প্লাস এসিও কোণ সমান নাইনটি ডিগ্রি, এই যে এটা থেকেই আমরা এটা লিখতে পারি সমান, দেখো tan of ninety degree minus theta সমান কট থিটা হয়, তাহলে আমরা লিখবো কট অফ এসিও কোণ, যেহেতু tan of ninety degree minus theta সমান কট থিটা, এখান থেকে আমরা ট্যান এবিসি থেকে আমরা কট এসিও তে চলে আসতে পারি, এটাই আমাদের প্রমাণ করতে বলেছে। তাহলে আমরা লিখব প্রমাণিত। তোমরা এক্স ওয়াই দিয়েও করতে পারো, না হলে সরাসরি এই কোণ দিয়েও করতে পারো। এরপরে দেখো দশের দাগের দুইয়ের অঙ্কটা বলেছে sine square B C O plus sine square A C O কোণ, এর মানটা এক হবে, আমাদের এটা দেখাতে হবে। দেখো বিসিও কোণ এবং এসিও কোণের মধ্যে সম্পর্ক একটা দেওয়া আছে, এখানে একটু খেয়াল করো ছবিটাতে দেখতে পাচ্ছি বিসিও, বিসিও মানে এক্স আর এসিও মানে ওয়াই। আমরা এক্স এবং ওয়াই এর মধ্যে সম্পর্ক এখানে বের করে রেখে দিয়েছি, এক্স প্লাস ওয়াই সমান নাইনটি ডিগ্রি, তাহলে বিসিও প্লাস এসিও সমান নাইনটি ডিগ্রি হবে, সেখান থেকে বিসিও কোণ এবং এসিও কোণের মধ্যে আমরা কনভার্ট করতে পারি। দেখো আমি এখানে অঙ্কটা করাচ্ছি, সমান আমরা এখানে বিসিও কোণটাকে লিখতে পারি sine square of ninety degree minus A C O, কেননা যেহেতু বিসিও কোণ আর এসিও কোণ যোগ করলে নব্বই ডিগ্রি হয়, তাই বিসিও কোণ সমান নব্বই মাইনাস এসিও কোণ আমরা এটা লিখতে পারি। যেমন এটা যেমন আছে সাইন স্কোয়ার এসিও আমরা রেখে দিলাম, তাহলে এখানে লিখতে পারি যেহেতু বিসিও কোণ প্লাস এসিও কোণ সমান নাইনটি ডিগ্রি, সেখান থেকে আমরা বিসিও কোণ সমান নাইনটি ডিগ্রি মাইনাস এসিও কোণ লিখতে পারি, সমান সাইন স্কোয়ার, স্কোয়ারটাকে বাদ দাও এখন, sine of ninety degree minus theta সমান কস থিটা হয় জানি আমরা, যেমন স্কোয়ার আছে তেমনি আমরা স্কোয়ার রেখে দেবো, অর্থাৎ কস স্কোয়ার এসিও কোণ হয়ে যাবে, তাহলে কস স্কোয়ার এসিও কোণ প্লাস সাইন স্কোয়ার এসিও কোণ এটা রয়ে গেল। এবার দেখো cos square theta plus sine square theta, অর্থাৎ sine square theta plus cos square theta সমান এক হয় জানি আমরা, তাহলে এটা এক লিখে দেবো, এটাই আমাদের প্রমাণ করতে বলেছে, সমান করে লিখবো ডান পক্ষ প্রমাণিত। এরপরে দেখো দশের দাগে তিনের অঙ্কটা কি বলেছে, কোসেক স্কোয়ার সিএবি কোণ minus one is equal to tan square A B C কোণ। আমি এখানে ছবিটা তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে যে ছবিটা এঁকেছিলাম, দেখো এখানে অঙ্কে কি বলেছে, সিএবি, সিএবি অর্থাৎ ওয়াই এবং এবিসি, দেখো এবিসি, দেখো এক্স, এক্স প্লাস ওয়াই সমান নাইনটি ডিগ্রি, আমাদের এই সম্পর্কটা বেরিয়ে গেছে। তাহলে সিএবি এবং এবিসির মধ্যে কনভার্ট আমরা এইভাবে করে নিতে পারি। আমি অঙ্কটা করাচ্ছি তোমাদের দশের দাগে তিনের অঙ্কটা। দেখো দশের দাগে তিনের বাম পক্ষটা আমি এখানে তুলে নিয়েছি, ডান পক্ষটা দেখো এটা প্রমাণ করতে হবে, বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের দেখাতে হবে। সিএবি এবং এবিসি, একটু আগে আমরা ছবিতে দেখলাম যে সিএবি কোণ এবং এবিসি কোণ পরস্পর পূরক কোণ, অর্থাৎ সিএবি কোণ প্লাস এবিসি কোণ সমান নাইনটি ডিগ্রি হয়। সেখান থেকে আমরা কনভার্ট আমরা করতে পারি সহজেই যে কোসেক স্কোয়ার সিএবি কোণটাকে লিখতে পারি তাহলে নাইনটি ডিগ্রি মাইনাস এবিসি কোণ লিখলাম, মাইনাস ওয়ান যেমন আছে থাকলো। দেখো এখানে লিখতে পারি যেহেতু সিএবি কোণ প্লাস এবিসি কোণ সমান নাইনটি ডিগ্রি, এখান থেকে আমরা সিএবি কোণ সমান নাইনটি ডিগ্রি মাইনাস এবিসি কোণ পেয়ে যেতে পারি, এটা বসিয়ে দিয়েছি। সমান দেখো এখানে কোসেক স্কোয়ারটাকে এখন বাদ দাও, cosec of ninety degree minus theta সমান সেক থিটা হয় জানি আমরা, তাহলে cosec of ninety degree minus A B C কোণ সমান সেক অফ এবিসি কোণ হয়ে যাবে, যেমন স্কোয়ার আছে তেমনি আমরা রেখে দেবো সেক স্কোয়ার এবিসি কোণ মাইনাস এক যেমন আছে তেমনি থাকলো, তাহলে sec square theta minus one সমান আমরা জানি ট্যান স্কোয়ার থিটা হয়, ট্যান স্কোয়ার এবিসি কোণ হয়ে গেল। এটা কোথা থেকে পেলাম, যেহেতু আমরা এখানে লিখতে পারি sec square theta minus one সমান ট্যান স্কোয়ার থিটা। দেখো আমরা জানি sec square theta minus tan square theta সমান ওয়ান হয়, তাই আমরা এখান থেকে বলতে পারি sec square theta minus one is equal to tan square theta. আর দেখো এখানেও আমরা কন্ডিশন লিখে দিতে পারি যে যেহেতু cosec of ninety degree cosec of ninety degree minus theta সমান সেক থিটা, এটা থেকে আমরা এই লাইন থেকে পেলাম, আর এই সূত্রটা প্রয়োগ করে আমরা এই লাইনটা থেকে এই লাইনটা পেয়ে গেলাম। দেখো এটাই ডান পক্ষে দেওয়া আছে ট্যান স্কোয়ার এবিসি কোণ, এটাই আমাদের প্রমাণ করতে হবে। আমরা লিখতে পারি সমান ডান পক্ষ, তাহলে এটা প্রমাণ করা গেল, আমরা লিখব প্রমাণিত। এরপরে এগারো দাগের অঙ্কগুলো কি বলেছে, এবিসিডি একটি আয়তাকার চিত্র, এসি যুক্ত করে প্রমাণ করি যে, এই করে দেখো একের দাগে দেওয়া আছে এবং দুয়ের দাগে এই করে দুটো অঙ্ক দেওয়া আছে। প্রথমে আমি যেমন বলেছি এবিসিডি আয়তাকার চিত্র, আমি খাতাতে এঁকে নিচ্ছি, এসি যুক্ত করে আমি একের দাগ এবং দুয়ের দাগের অঙ্কগুলো করার চেষ্টা করছি। দেখো আমি খাতাতে এগারো দাগের অঙ্কটা মোটামুটি তুলে নিয়েছি। এবিসিডি একটা আয়তাকার চিত্র এঁকেছি, এসি যুক্ত করতে বলেছে, এসি যুক্ত করে নিয়েছি। এবারে দেখো একের দাগের অঙ্কটা বলেছে ট্যান অফ এসিডি কোণ সমান কট অফ এসিবি কোণ, এটা আমাদের প্রমাণ করতে হবে। দেখো এসিডি কোণ দেখতে পাচ্ছি, এসিডি কোণ বলতে এটা, আর এখানে আছে দেখো এসিবি কোণ, এসিবি কোণ বলতে এটা। আমরা আয়তক্ষেত্রে জানি যে এই পুরো কোণটা কত ডিগ্রি হবে, নব্বই ডিগ্রি হবে। তার মধ্যে বলেছে এটা আর এটা, এই দুটো কোণ যোগ করলে তাহলে নব্বই ডিগ্রি হচ্ছে। তাহলে আমরা একটা থেকে আর একটাতে সহজেই আমরা যেতে পারি। দেখো আমি অঙ্কটা করাচ্ছি। বাম পক্ষে বলেছে একের দাগে ট্যান অফ এসিডি কোণ সমান আমি লিখতে পারি tan of ninety degree minus A C B কোণ, যেহেতু এসিডি কোণ মানে এটা, এসিডি কোণ এটা আর এটা যোগ করলে নব্বই ডিগ্রি, তাহলে আমি লিখছি এসিডি কোণ প্লাস এসিবি কোণ সমান নব্বই ডিগ্রি। এখান থেকে এসিডি কোণের মানটা দেখো নব্বই মাইনাস এসিবি পেয়ে যাব, তাই আমি এখানে করে দিয়েছি দেখো এসিডি কোণের বদলে নব্বই মাইনাস এসিবি লিখে দিয়েছি সমান, তাহলে tan of ninety degree minus theta সমান কট থিটা হয়, তাই লিখবো কট এসিবি কোণ। দেখো এটাই ডান পক্ষে দেওয়া আছে, দেখো কট অফ এসিবি কোণ আমাদের তাহলে প্রমাণ হয়ে গেল, তাই লিখছি ডান পক্ষ সমান, তাহলে প্রমাণিত। এরপর দেখো দুয়ের দাগের অঙ্কটা কি বলেছে, বাম পক্ষে, বাম পক্ষে দেওয়া আছে tan square square C A D কোণ প্লাস ওয়ান সমান, দেখো এখানে যেতে হবে আমাকে বিএসি কোণতে। দেখো সিএডি এখানে দেখতে পাচ্ছি সিএডি বলতে একটা এই কোণটা, আর যেতে হবে বিএসি কোণ, বিএসি অর্থাৎ এটা। দেখো একই রকম ভাবে আমরা জানি আয়তক্ষেত্রের প্রত্যেকটা কোণের মান নব্বই ডিগ্রি, তাই এই পুরো যোগ করলে কত হবে নব্বই ডিগ্রি হবে। তাহলে এই কোণ আর এই কোণকে আমরা সহজেই কনভার্ট করতে পারি, একটা থেকে আরেকটাতে যেতে পারি। দেখো আমি লিখতে পারি ট্যান স্কোয়ার অফ সিএডি কোণটাকে লিখতে পারি তাহলে নব্বই ডিগ্রি মাইনাস বিএসি কোণ যেমন প্লাস ওয়ান আছে তেমনি রাখলাম। এখানে লিখবো যেহেতু সিএডি কোণ প্লাস বিএসসি কোণ সমান নাইনটি ডিগ্রি, তাহলে সিএডি কোণ সমান নাইনটি ডিগ্রি মাইনাস বিএসসি। দেখো এখানে লিখেছি সিএডি কোণের বদলে ninety degree minus B S C, plus one যেমন আছে তেমনি রেখেছি, সমান tan square of ninety degree minus B S C কোণ আছে, স্কোয়ারটা এখন বাদ দাও, tan of ninety degree minus theta সমান কট থিটা হয় জানি আমরা, লিখবো কট বিএসসি কোণ, যেমন স্কোয়ার আছে তেমনি এখানে স্কোয়ারটা রেখে দিলাম, তাহলে কট স্কোয়ার বিএসসি কোণ প্লাস ওয়ান যেমন আছে থাকলো সমান। এবার দেখো cot square theta plus one সমান কোসেক স্কোয়ার থিটা হয় আমরা জানি, কোসেক স্কোয়ার তাহলে বিএসসি কোণ হয়ে যাবে। এটা তাহলে কোথা থেকে পেলাম, যেহেতু করে আমি লিখতে পারি যেহেতু cot square theta plus one সমান কোসেক স্কোয়ার থিটা, এটা কোথা থেকে পেলাম, আর একটা সূত্র আছে আমরা জানি cosec square theta minus cot square theta সমান ওয়ান। দেখো এটা ওদিকে গেলে কি হবে minus cot square theta, cosec square theta minus cot square theta সমান ওয়ান হয় আমরা জানি, সেখান থেকেই আমরা cot square theta plus one সমান কোসেক স্কোয়ার থিটা লিখতে পারি। তাহলে হয়ে গেল কোসেক স্কোয়ার বিএসসি কোণ সমান, দেখো কোসেক থিটা সমান আমরা জানি ওয়ান বাই সাইন থিটা, তাহলে কোসেক স্কোয়ার বিএসসি কোণটাকে লিখতে পারি one by sine square B S C কোণ, সাইন স্কোয়ার বিএসসি কোণ। আমরা জানি কোসেক থিটা সমান one by sine theta, cosec theta sine theta পরস্পর অন্যোন্যক হয়, তাই আমরা এই লাইনটা থেকে এই লাইনটা সহজেই আমরা যেতে পারি। লিখবো যেহেতু কোসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা এটা জানি, এখান থেকে আমরা এই সূত্রটা প্রয়োগ করে এই লাইনটা থেকে এই লাইনে চলে যেতে পারি। দেখো ওটাই আমাদের এখানে ডান পক্ষে দেওয়া আছে, তাহলে আমরা ডান পক্ষে চলে আসছি, লিখবো আমরা ডান পক্ষ, তাহলে প্রমাণ করা হয়ে গেল, লিখবো প্রমাণিত। আজ আপাতত এই পর্যন্ত, পরের ভিডিওতে পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করা হবে। ধন্যবাদ।